কালেকশন নিয়ে। আমাদের কিন্তু কালামকারী নতুন নতুন অনেক ডিজাইন চলে আসে, এভরি উইক আমাদের নতুন নতুন অনেক কালেকশনও কিন্তু চলে আসে। যে যেখান থেকে লাইভটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে ফেলতে হবে। লাইভ ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিতে হবে, ঠিক আছে? একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা ফার্স্ট অফ অল আপুকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। সো কালামকারীর ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা যাচ্ছে, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অল ওভার ফ্রন্ট পার্টে, ঠিক আছে? অল ওভার ফ্রন্ট পার্টে খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাব। আমাদের স্লিভের পোর্শনটা এখানে আলাদা দেওয়াই থাকছে। এ থাকছে ড্রেসের স্লিভের পার্টটা, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভটা নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে আমাদের ফ্রি সাইজের। দোপাট্টা থাকবে আমাদের পাঁচ হাতের খুবই সুন্দর একটি নামাজি দোপাট্টা অ্যান্ড অল ওভার দোপাট্টা কিন্তু খুব প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি একদম অল ওভার দোপাট্টার মধ্যে।
আসসালামুয়ালাইকুম।
রেড কালারের মধ্যে খুবই সুন্দর যাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে।
হ্যাঁ,
প্যান্ট পিসের কাপড় হবে আমাদের আড়াই গজের ফুল ড্রেসটা থাকছে।
লেগা
এটা অর্ডার প্রাইস করতে অ্যান্ড প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে।
আজকে সময় হইতো না, আজকে আবার জিনিসপত্র আছে।
নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।
আষাঢ়ে কিনছি কটা, এটা লইয়ে দিব না।
আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই।
এই আষাঢ়ে কিনছি কটা,
শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আজকে হইতো না সময়।
যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন।
ওই আজকে সময় হইব না
এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন।
তো না, বাইক দিলে দেওয়া যেত না, আজকে তাড়াতাড়ি করতে
প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, পেজে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, হ্যাঁ প্রত্যেকটা কালারও রয়েছে, অথবা ইনবক্স করে ফেলতে পারেন।
ইয়ে বাইক দেওয়া যেত না, আজকে আমার সময় হইতো না।
এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, ওয়াও দেখেন কি যে প্রিটি একটি ডিজাইন যাচ্ছে। কে কোন জায়গা থেকে দেখছেন, কারা কারা শেয়ার করেছেন আপুকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট করা। অল ওভার ব্যাক পার্টেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুবই প্রিটি একটা প্রিন্ট, ঠিক আছে? একদম সুতি ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। যাদের হচ্ছে গিয়ে একদম সামার ফ্রেন্ডলি কালেকশন দরকার তাদের জন্য পারফেক্ট কালেকশন। আপুরা কিন্তু কমফোর্টেবল কিছুই চাই এই গরমের মধ্যে, সো এই গরমের জন্য কিন্তু একদমই পারফেক্ট কালেকশন যাচ্ছে। স্লিভের পোর্শনটা যাচ্ছে, এটা বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভটা নিয়ে নিতে পারবেন। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা। ওয়াও দেখেন এই যাচ্ছে আমাদের দোপাট্টার কালেকশনটা, পাঁচ হাতের খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে। অ্যান্ড প্যান্ট পিসের কাপড় থাকছে আড়াই গজের, ফুল ড্রেসটা থাকছে। এটা অর্ডার প্রাইস করতে অ্যান্ড প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল পাচ্ছি আমরা চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে। এটা যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, বেশি বেশি কমেন্ট করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই প্রিটি। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন বটল গ্রিন কালারের মধ্যে, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি অল ওভার ফ্রন্ট পার্টে, ঠিক আছে? এই থাকছে আমাদের ফ্রন্টের পার্টে, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা। অল ওভার ব্যাক পার্টও কিন্তু খুবই প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড স্লিভের পোর্শনটা এখানে আলাদা দেওয়া থাকছে। এই থাকছে ড্রেসের স্লিভের পার্টটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে, যার যেভাবে পছন্দ স্লিভটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? স্লিভের পার্টে কিন্তু অনেক কাপড় রয়েছে, যারা ফুল স্লিভ নিতে চাচ্ছেন ফুল স্লিভও নেওয়া যাবে, একদম সুতি কটন ম্যাটেরিয়ালের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। এই থাকছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা পেয়ে যাব। প্যান্ট পিসের কাপড় থাকছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রাইস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলতে হবে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা আপু আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আমাদের থেকে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলেই কিন্তু পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, ঠিক আছে? পাইকারি নিতে হলে মিনিমাম আপনার আপনাকে পাঁচ পিস ড্রেস পারচেজ করতে হবে, খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস পারচেজ করতে হবে। এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। এটার পাশাপাশি আবার স্ক্রিন প্রিন্টেডও রয়েছে। এই প্রিন্টটা কিন্তু আবার স্ক্রিন প্রিন্ট, ঠিক আছে? এভাবে প্রিন্টও থাকছে এবং সুন্দর একটা স্ক্রিন প্রিন্টও থেকে যাচ্ছে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাবো অল ওভার ব্যাক পার্টে। একেবারে নিচে সুন্দর একটা প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ স্লিভ নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে আমাদের ফ্রি সাইজের। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা। এই যাচ্ছে দোপাট্টার কালেকশনটা অ্যান্ড প্যান্ট পিসের কাপড় থাকছে আমাদের আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। কালার অ্যাভেলেবেল পাচ্ছি আমরা চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যে কালারটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? ঝটপট একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। অ্যান্ড অবশ্যই যারা এখনও আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে ফলো দেননি একটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটেড কালেকশনগুলো পেতে হলে।
এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। ফ্রন্ট পার্টে যাচ্ছে এটা, ড্রেসের ব্যাক পার্টে থাকছে এটা। অল ওভার ব্যাক পার্টে খুব সুন্দর অ্যান্ড প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাবো, ঠিক আছে? এই থাকছে ড্রেসের ব্যাক পার্টটা। স্লিভের পোর্শনটা এখানে আলাদা করে দেওয়া থাকছে, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে, যার যেভাবে পছন্দ স্লিভটা কিন্তু নিয়ে নিতে পারবেন। ড্রেস লং থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা যাচ্ছে পাঁচ হাতের, খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছি। নাইস আপু, thank you so much. এই যাচ্ছে আমাদের ড্রেসের প্যান্ট পিসের কাপড়, প্যান্ট পিসের কাপড় থাকছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। প্রত্যেকটা কালারের ডিজাইনের পিকচার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। আমাদের পেজটা যারা এখনও ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে ফেলবেন। ভিজিট করলে কিন্তু দেখতে পাবেন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই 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 প্রিটি, খুবই সুন্দর যাচ্ছে। সো ঝটপট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে আপুরা? এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, খুবই প্রিটি আরেকটা ডিজাইন যাচ্ছে এটা। অল ওভার ফ্রন্টে পাচ্ছি খুব সুন্দর করে প্রিন্ট করা, একদম ফুল ফ্রন্টে, অ্যান্ড ব্যাক পার্টেও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? অল ওভার ব্যাক পার্টেও থাকবে খুবই সুন্দর অ্যান্ড প্রিটি একটা প্রিন্ট। স্লিভের পোর্শনটা যাচ্ছে আলাদা, এখানে বোথ স্লিভ দেওয়া থাকছে, হিউজ কাপড় রয়েছে, যার যেভাবে পছন্দ স্লিভটা নিয়ে নিতে পারেন। ড্রেস লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে আমাদের ফ্রি সাইজের। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা, অ্যান্ড অল ওভার দোপাট্টা থাকবে খুবই সুন্দর করে প্রিন্ট করা, একদম অল ওভার দোপাট্টা খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাবো। সুতি ম্যাটেরিয়ালের যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যে কালারটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে নেন অ্যান্ড আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে চলে যান, গিয়ে একটা করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? ইনবক্স করে ফেলতে হবে ঝটপট করে। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অনেক বেশি প্রিটি, আপনারা স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে ঝটপট ইনবক্স করে ফেলেন। এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি অল ওভার ফ্রন্ট পার্টে, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্টের পার্টটা, এই থাকছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু রয়েছে খুব সুন্দর একটা প্রিন্ট, অল ওভার ব্যাক পার্টে আমরা খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। আমাদের ড্রেসের স্লিভের পোর্শনটা যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া আছে অ্যান্ড হিউজ কাপড় আছে। কেউ যদি ফুল স্লিভও নিতে চান নিয়ে নিতে পারবেন। ড্রেসের লং যাবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে আমাদের ফ্রি সাইজের, আটচল্লিশ ইঞ্চি প্লাস লম্বা অ্যান্ড আমাদের হচ্ছে বডি ফ্রি সাইজ। দোপাট্টা থাকবে পাঁচ হাতের সুন্দর নামাজি দোপাট্টা। এই যাচ্ছে দোপাট্টার কালেকশনটা অ্যান্ড প্যান্ট পিসের কাপড় থাকছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যেই কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে গ্ল্যামার ফ্যাশন হাউসে চলে যান, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। যারা এখনও আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসে ফলো দিয়ে রাখেননি, ঝটপট একটা ফলো দিয়ে ফেলবেন নতুন নতুন আপডেটেড কালেকশনগুলো পেতে হলে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন। ওয়াও, ব্ল্যাক লেবার কারা আছেন আপুরা? ব্ল্যাক লেবার আপুদের জন্য পারফেক্ট একটা ডিজাইন, খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন অল ওভার ফ্রন্ট পার্টে, ঠিক আছে? খুবই প্রিটি একটা প্রিন্ট পেয়ে যাবেন অল ওভার ফ্রন্ট পার্টে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট করা। ব্ল্যাক লেবার আপুদের জন্য পারফেক্ট একটা ডিজাইন। এই থাকছে ড্রেসের আমাদের স্লিভের পোর্শন, বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ নিয়ে নিতে পারবেন। ড্রেসের ম্যাটেরিয়াল একদমই সুতির মধ্যে যাচ্ছে, ঠিক আছে? ড্রেসের ম্যাটেরিয়াল একদমই হচ্ছে সুতির মধ্যে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। এই থাকছে ড্রেসের আমাদের দোপাট্টা, পাঁচ হাতের খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা যাবে। অল ওভার দোপাট্টা থাকবে খুব সুন্দর করে প্রিন্ট করা। প্যান্ট পিসের কাপড়, প্যান্ট পিসের কাপড় থেকে প্যান্ট পিসের কাপড় থাকছে আমাদের আড়াই গজের। প্রত্যেকটা ড্রেসের প্যান্ট পিসের কাপড় রয়েছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রাইস করতে অ্যান্ড প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যেই কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আপু আমি একটু থ্রি পিস রিটার্ন করেছি, ওইটা একটু পেয়েছেন কিনা প্লিজ জানাবেন। আপু একটু ইনবক্স করে ফেলেন কষ্ট করে, হ্যাঁ কষ্ট করে আপু একটু আবার ইনবক্স করে ফেলেন। রূপছোঁয়া আপু একটু ইনবক্স করলে জানিয়ে দেওয়া হবে, একটু ইনবক্স করলেই হচ্ছে হয়ে যাবে। জিজ্ঞেস করেন যে রিটার্নটা পেয়েছি কিনা আমরা। এ যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, খুবই প্রিটি আরেকটা ডিজাইন যাচ্ছে এটা। ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর করে আমাদের এখানে হচ্ছে গিয়ে প্রিন্ট করা থাকছে। অল ওভার ফ্রন্ট পার্টে খুবই প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই থাকছে আমাদের ফ্রন্টের পার্টটা। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও খুবই প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাবো। একেবারে নিচে কিন্তু প্যানেল দেওয়া থাকছে। অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, এখানে বোথ স্লিভ দেওয়া আছে, হিউজ কাপড় আছে। ড্রেসের হচ্ছে লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে আমাদের ফ্রি সাইজের। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা। আচ্ছা আমরা হচ্ছে চেক করছি আপু, হ্যাঁ একটু আমাদের অনেক সময় প্রচুর প্রেশার যায়, হ্যাঁ আপু এস এম এস হচ্ছে গিয়ে মাঝে মাঝে এত নিচে পড়ে যায় যে দেখাটা পসিবল হয় না, অনেক বেশি প্রেশার যায়। সো ইনশাল্লাহ আপু আবার হচ্ছে বলে দিচ্ছি, চেক করে নেওয়া হবে, ঠিক আছে?
এই যাচ্ছে ড্রেসের আমাদের দোপাট্টার কালেকশনটা, পাঁচ হাতের খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা আজকের লাইভের লাস্ট ড্রেস কিন্তু এটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যে কালারটা পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ঝটপট করে প্রাইস জানতে হলেও গ্ল্যামার ফ্যাশন হাউস ইনবক্স করে ফেলবেন। এতক্ষণ যারা ছিলেন thank you so much for watching. And আমাদের গ্ল্যামার ফ্যাশন হাউসের শোরুমটা আবারও একটু বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। আপু তুমি খুব সুন্দর করে কথা